বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, যে বিষয়ের এই চ্যাপ্টারটা আমরা ক্লাসেও করেছি খুব ভালো করে, তো সেটা হলো যে যখন ভূপৃষ্ঠের, আমি কি বলেছিলাম, বহির্জাত মানে বাইরে থেকে যেটা জাত হয়, ভূপৃষ্ঠের ওপরে, ঠিক আছে, ভূপৃষ্ঠে তোমার হবে, ভূপৃষ্ঠের অভ্যন্তরে না, ভূপৃষ্ঠের ওপরে যখন বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে যান্ত্রিক ও রাসায়নিক পরিবর্তন হয়, মানে যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতিতে তোমার ওই ভূপৃষ্ঠের ওপরের যে জায়গাটা, এই যে অ্যারো দিয়ে যেটা আমি দেখালাম, তো সেই জায়গাটা যখন তোমার পরিবর্তন হয় বা বিবর্তন হয়, ঠিক আছে, ভূত্বকের আহ ভূত্বকের বা ভূপৃষ্ঠের, যেটাও বলো না কেন, ভূত্বকের বা ভূপৃষ্ঠের, বেশি কঠিন জটিল করে লাভ নেই, তো সেটাই হলো বহির্জাত প্রক্রিয়া। এবং এটা খুব ধীর গতি সম্পন্ন, আজ বলতে কাল দুমদাম হয় না, খুব ধীর গতিতে হয়। পদ্ধতিগুলো পড়েছি আমরা, যা যা জানো ছোট করে বলে দেবে, আরোহণ, অবরোহণ, পর্যায়ন, এই সমস্ত পদ্ধতি। এবং এখানে শক্তিগুলো কি, নদী, হিমবাহ, বায়ু, এই তিনটে তোমরা পড়েছো। এছাড়াও কিন্তু সমুদ্র তরঙ্গ, সুনামি ইত্যাদি, এগুলোও কিন্তু বহির্জাত প্রক্রিয়ারই শক্তিসমূহ, ঠিক আছে। তোমরা যেটুকুটা পড়েছো এইটুকুটা দিলেও কিন্তু যথেষ্ট, নদী, হিমবাহ, বায়ু এইটুকুটা দিলেও চলবে, বাকিটা না দিলেও চলবে, ঠিক আছে।